নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি জন্মাষ্টমী স্পেশাল একটি রেসিপি। এর জন্য একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ তালের রস। এখানে নির্দিষ্ট একটা বাটি নিয়ে নেবে, সেই বাটি অনুযায়ী সব কিছু কিন্তু অ্যাড করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সেম বাটি পরিমাণে 1 বাটি চিনি। এবার তালের রস আর চিনিটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। চিনি গলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ ময়দা। সবসময় মনে রাখবে, তোমরা যেটুকু পরিমাণে তালের রস নেবে ঠিক সম পরিমাণেই কিন্তু এখানে ময়দা অ্যাড করতে হবে। এরপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি 2 চামচ মতো চালের গুঁড়ো আর দিয়ে দিয়েছি 1 চিমটে লবণ। এবার আমি সব কিছুকে ভালো করে মেখে নিচ্ছি। দেখো ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম হবে। এবারে যাতে বড়াটা একটু বেশি নরম হয় তার জন্য কিন্তু এখানে আমি অ্যাড করে দিলাম 3টে পাকা কলা। আমি এখানে সিঙ্গাপুরি কলা নিয়েছি, তোমরা চাইলে কাঁঠালি কলা ইউজ করতে পারো। কলাটাকে ভালো করে গুতিয়ে গুতিয়ে নিয়ে আমি কিন্তু ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। আর এবারে দেখো ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্ট টাইমে রেখে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে ব্যাটারটা কিন্তু আর একটু ফুলে উঠেছে। আরেকবারও ভালো করে মেখে নিতে হবে। এদিকে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি সাদা তেল, আর তেলটাকে ভালো মতো কিন্তু গরম করে নিয়েছি। তারপর আমি বড়ার আকারে ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো দেওয়ার পরে কিন্তু আঁচটা একদমই মিডিয়াম টু লো করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ বড়াগুলো কিন্তু তেলের ওপরে ভেসে উঠেছে আর বেশ ফুলকো ফুলকো হয়ে গেছে। এইভাবে একটা হাতার সাহায্যে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, তাতে চারপাশে তেলটাও লাগবে আর বেশ ভালো করে ভাজাটাও হবে। এইভাবে ভাজতে ভাজতে যখন বড়াগুলোর কালার বেশ লালচে এসে যাবে, দেখতেই পাচ্ছ এখন বেশ লাল লাল কালার এসে গেছে, এই সময় আমি তেল ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। এইভাবে আমি একে একে সমস্ত ব্যাটার দিয়ে বড়াগুলো তুলে ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি, মানে তালের বড়া কিংবা তালের ফুলুরি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিতে ভুলো না। আজকে দিনের মতো টাটা।